বর্তমান প্রেসিডেন্ট ফারুক ভাইয়ের অনেক বড় একটা পরিকল্পনা আছে, সে যেটার সাথে আমরা যুক্ত, হ্যাঁ, ccdm যুক্ত, এবং এইটা নিয়ে বেশ মানে আমরা বেশ মনোযোগী আর কি। আমরা প্ল্যান করছি, আমরা প্ল্যান দিচ্ছি, উনি প্ল্যান বিবেচনা করছেন। আমরা আশা করি এইটা একটা মাইলফলক হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। ইয়েস, সেটার কথাই তো বললাম, আমরা কোয়ালিফাইং।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই হবে।
হ্যাঁ, আমরা ওই সময়টা হয়তো আমরা চেষ্টা করব জানুয়ারিতে করার, কারণ ওই সময় স্কুলগুলি বন্ধ থাকে, অনেক স্কুলের ছেলেরা ওই সময় ওই কোয়ালিফাইং লিগটা খেলবে। তা প্ল্যানটা এখনও ফাইনাল করি নাই, আমরা ওনার সাথে, প্রেসিডেন্ট মহোদয়ের সাথে মানে বসে কাজ করছি, এটা এখনও ফাইনাল হয় না, ফাইনালে আপনারা অবশ্যই জানবেন।
হ্যাঁ, ফি কমানো হবে, ফি কমানো হবে এবং হবে
ডেফিনেটলি ফি কমানো হবে, আপনারা হয়তো ইতিমধ্যে আপনার বিভিন্ন জায়গায় বলছে, কিন্তু হ্যাঁ ফি কমবে, ওরকম আগের মতো থাকবে না।
থেকে শুনেছে,
আমরা চাই আমরা চাই ক্রিকেটটা আসলে মানে ক্রিকেটটা সবার জন্য উন্মুক্ত হোক।
আগের মতো থাকবে না এবং টিমও পার্টিসিপেট করবে,
হ্যাঁ, আমরা ওই লেভেল থেকে ক্রিকেটকে নিয়ে আসছি, গ্রাউন্ড লেভেল থেকে।
বের হয়ে আসতে চাচ্ছে। হ্যাঁ,
আমি তো ccdm নিয়ে কথা বলবো, মানে এটা হচ্ছে ওই এটা আমরা একটার পর একটা জিনিসে যাচ্ছি আর কি, যে আমরা ক্যালেন্ডারটা ফলো করব এবং আশা করি ক্যালেন্ডারটা খুব বেশি ফেল করব না।
আমরা ক্যালেন্ডারটা ফলো করে যাব, ফলো করলে
হ্যাঁ, হয়তো বিশ দিনের যে গ্যাপটা আমরা চেষ্টা করব যে টাইম মতো ধরে ফেলতে ওই এটা। আর সালাউদ্দিন ভাই একজন পজিটিভ মানুষ আমার দেখা মতে, এবং উনি যেই কাজগুলি গত তিন বছরে মানে করেছেন, অবভিয়াসলি উনি একটা thanks পাইতেই পারেন আমাদের কাছ থেকে, আমরা তা দিয়েছিও। উনি একজন মানে মিডিয়ার সামনে উনি আসতে কম চায়, হ্যাঁ, যেই কারণে আসলে আমাকে এখানে আসতে হয়েছে, নাহলে হয়তো ভাই এখানে থাকতো।
উনি ব্রিফিং করতেন। হ্যাঁ
মানে he did a very good job last couple of year.
হ্যাঁ অবশ্যই আছে,
ইনশাল্লাহ মিটিং আমরা করেছি, উনি প্রেসিডেন্টের সাথে দেখা করে ওনার একটা মিটিং আছে, ওখানে চলে গেছে।
চলে গেছেন, না হলে উনি
Anything more? Thank you very much. আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ,
আপনাদের আসলে মানে আমাদের পাশে লাগবে, কারণ মাঠগুলিতে ফ্যাসিলিটিসগুলি আপনারা বললে পরেই মনে করেন যে আমরা আদায় করতে পারবো আর কি। ক্লাবের দাবি দেওয়া ওরকম ছিল না, যেটা ছিল কিছু বাজেট টাজেটের উপর, এটা কিন্তু আমরা ওদের বাজেট আমরা ফুলফিল করেছি এবং you can ask them, হ্যাঁ, তারা কিন্তু খুব হ্যাপি যে প্রেসিডেন্ট মহোদয় যেভাবে, ফারুক ভাই যেভাবে তাদেরকে বাজেট পাস করেছে এবং সে নিজ থেকে ওই বাজেট আমরা দিয়েছি, উনি বাজেটের উপরও কিছু বাড়িয়ে টাড়িয়ে দিয়েছে, কিন্তু ওনারা আর সবাই খুশি, আশা করি ভালো হবে।
বাট ওরা ফুলফিল করেছে গত দুই তিন বছর, তারা হ্যাপি।
আমরা কিন্তু তৃতীয় বিভাগ নিয়ে কিন্তু আপনার আমরা পজিটিভ
এরকম
ই পাই মানে পাইছি, কিন্তু আমরা ওখানেও ডেভেলপ হয়েছে। এবং আমি আম্পায়ার্স কমিটি যারা আছেন তাদেরকে ধন্যবাদও দিয়েছি যে মানে খুবই ভালো রেজাল্ট কিন্তু আমরা পাইছি। আমাদের কাছে ডাটা আছে, হ্যাঁ, ওই ডাটা যদি আপনি দেখেন, দেখবেন যে গত তিন বছরে যে ডেভেলপমেন্টটা হয়েছে, হ্যাঁ, ওই ডেভেলপমেন্টটা এর আগের যদি দুই তিন বছর দেখবেন যে অনেক ডিফারেন্স। সো ওনারা, আমরা এটা নিয়ে ওনাদেরকে বলেছি আম্পায়ার্স কমিটিকে যে আরও উত্তর উত্তর উন্নতি দরকার।
ওনারাও বলেছেন যে আরও চেষ্টা।
হ্যাঁ, ওনারা আমাদেরকে বলেছেন, গ্রাউন্ডস কমিটি বলেছেন যে আমাদেরকে মাঠের ব্যাপারে সহযোগিতা করবেন, পিচের ব্যাপারে সহযোগিতা করবেন, আম্পায়ার্স যারা কমিটি আছে তারা সবাই, আমি আশাবাদী আর কি। দেখেন কি হয়। ডিএমআর আজকে ঢাকা তৃতীয় বিভাগের যারা ক্লাব প্রতিনিধি আছেন তাদেরকে আমরা আসতে বলেছিলাম এবং আজকে আমরা একটা ডেট ফিক্স করলাম যে একটু দেরি হয়েছে লিগটা, তৃতীয় বিভাগ লিগটা একটু দেরি হচ্ছে, কারণ আপনারা জানেন যে পরিস্থিতির কারণে আমাদের এটা বিশ দিনের মতো বা বাইশ দিন মতো দেরি হয়ে গেছে।
ক্রিকেট লিগটা
তারপরও আমরা লিগটা শুরু করতে চাই, কারণ তৃতীয় বিভাগ শেষ হলে পরে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন শেষ হলে ফার্স্ট ডিভিশন, এরপরে প্রিমিয়ার লিগ, আর মাঝখানে যে বিপিএল আছে, হ্যাঁ, তো এই জন্য আমরা ওনাদের সাথে বসেছিলাম।
বিপিএল আছে,
আমরা একটা ডেট ফিক্স করেছি আগামী মাসের সাত আট তারিখে দলবদল এবং চোদ্দো তারিখে ন চোদ্দো তারিখে আপনার ওই ট্রফি unveiling হবে, আর আপনার পনেরো তারিখ থেকে আমরা তৃতীয় বিভাগ লিগটা শুরু করে দেবো ইনশাল্লাহ।
দল বদল, পনেরো তারিখ লিগ স্টার্ট, trophy trophy unveiling হবে, লিগ স্টার্ট করবে। ক্রিকেটটা শুরু এই বছরের জন্য ক্রিকেটটা শুরু করতে যাচ্ছে এবং positive report সেটাই আমরা চাচ্ছি।
জি, thank you, thank you, thank you, thank you very much.
Okay.